ছোটোবেলায় যখন নানির বাড়ি যেতাম তখন এভাবে রান্না করতো, ভীষণ ভালো লাগতো। আর আমার ছোটো ভাই বলতো, মামি আমি ডিম খাবো, ডিম। মামি ডিম নিয়ে আসে, তখন বলে কি না আমি এই ডিম খাবো না তো, আমি কালকে যে ডিম খেয়েছিলাম সেইটা খাবো, তার মানে কচু খাবে। সজীব ছোটোবেলায় কচুকে ডিম বলতো। এরকম সাদা সাদা হয়ে থাকতো। এই কচুগুলো তো ছোটো, আর নানির বাড়িতে যে কচুগুলো খেতাম অনেক বড় বড় হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি। আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলুন তাহলে রান্নার প্রসেস শুরু করি। কচু দিয়ে মাছ রান্না করব। আর সেজন্য কচুটা আমার আগে সেদ্ধ করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে রেখে দিলাম, কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে কচু। কচু সেদ্ধ হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। মাছ ভাজার জন্য কড়াই দিলাম। লোহার কড়াটাই সবচাইতে উত্তম হয় মাছ ভাজার জন্য। এখানে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। ততক্ষণ লোহার কড়াইটা হিট হয়ে গেছে। এবার তেল দিয়ে দিব। এরকম ধোয়া ওঠা করে গরম করে নেবেন, তাহলে মাছ লেগে যাবে না। মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা হতে থাক, আমি এদিকে কচুগুলা ছিলে নেব। মাছগুলো উল্টে পাল্টে খুব কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। রান্নার কড়াইয়ে আমি ভাজা তেলগুলো দিয়ে দিলাম, তার সাথে আরেকটু তেল দিলাম। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম বড় সাইজে, সেটা বাদামি রং করে ভেজে নিব। বাদামি রং হয়ে গেছে, ওর মধ্যে গুঁড়া মরিচ দিলাম, হলুদ দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ। কচুর সাথে পাঁচফোড়নের গুঁড়াটা ভীষণ ভালো লাগে। আদা রসুন বাটা দিলাম তিন চা চামচ, কাঁচামরিচ বাটা দুই চা চামচ দিয়ে একটু নেড়ে নিব। এবার স্বাদ মতো লবণ দিব, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এভাবে কয়েকবার পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার উপরে তেল চলে আসছে। এবার ছিলে রাখা কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। কচু খুব বেশি কষানোর দরকার নেই, সেদ্ধ করা কচু। নেড়ে চেড়ে আমি এবার একটু পানি দিয়ে দিলাম, আর একটু নেড়ে নিব আমি চুলার ওপরে। কষানো হয়ে গেছে, এবার একবারে ঝোল দিয়ে দিব। পানি আর একটু লাগবে, আমি এবার মাছ দিয়ে দিব সবগুলো।
মাছগুলো একসাথে দিচ্ছি এই কারণে, যেহেতু সেদ্ধ করা কচু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না জাল হতে, সেজন্য একসাথে দিয়ে দিচ্ছি যেন একসাথে হয়ে যায়। আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু কচু পানি টেনে নেবে, ভাজা মাছও পানি টেনে নেবে, সেজন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। একবারে ঝোল দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে তরকারির স্বাদটা কম হয়। তরকারি বলক এসে গেছে, এবার একটু টেস্ট করে দেখছি লবণ কম লাগছে, লবণ দিয়ে দিলাম। রান্না শেষ, চুলা অফ করে দিয়েছি। এবার ভাজা জিরার গুঁড়া দিব। কচু রান্নাতে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিবেন, তাহলে স্বাদ ভালো হবে। একটু ঝাঁকিয়ে নিলাম জিরাগুলো ভালোভাবে মিশে যাওয়ার জন্য। আমার রান্না কমপ্লিট। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।